আন্দোলন করে যাচ্ছি, কিন্তু সরকারের কোনো মদত আমরা আজ পর্যন্ত পাইনি। আমরা গত 23শে ফেব্রুয়ারি থেকে শুরু করে আজ অবধি আমরা আন্দোলন চলছে, কিন্তু সেই আন্দোলনে সরকার মহোদয় সাড়া না দেওয়ায় আমরা প্রত্যেক অঙ্গনবাড়ি কর্মীরা অত্যন্ত দুঃখিত। কিন্তু আমরা আশাবাদী, যতদিন না পর্যন্ত সরকার আমাদের আন্দোলনের বা আমাদের ন্যায্য দাবির সাড়া না দিবেন, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং চলতেই থাকবে। আর আশা রাখি সরকার মহোদয় জুনের 12 তারিখের ভিতরে আমাদের এই আন্দোলনের সাড়া দিবেন বলিয়া আমরা প্রত্যেক অঙ্গনবাড়ি কর্মী সহায়িকারা আশাবাদী। সিআইটিইউ জিন্দাবাদ। আওয়াজ দো। অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা সংস্থা জিন্দাবাদ। মাননীর পরিবর্তে আমাদের বেতন দিতে হবে। সাম্মানিকের পরিবর্তে বেতন ধার্য করতে হবে। অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা সংস্থা জিন্দাবাদ। আওয়াজ দো। আওয়াজ দো।